কে?
ম্যাডাম, আমি হোটেল ম্যানেজার হাসিব বলছিলাম। ওই যে এসি রিমোটটা ঠিক আছে কিনা একটু দেখতে আসছিলাম। আসবো?
আসেন।
জি ম্যাডাম।
কি হলো?
কিছু না ম্যাডাম, কিছু না। আপনাকে না চিনে আমি আসলে আপা বলছিলাম। অ্যাকচুয়ালি আপনি you deserve ma'am, ma'am, ma'am.
হ্যাঁ, it's okay, আমি কিছু মনে করিনি।
না, অ্যাকচুয়ালি আমাদের গতকালকে যে গেস্টটা ছিল, তারা বলছিল এসি রিমোটটা একটু নাকি ডিস্টার্ব দিচ্ছিল। এখন তো এভরিথিং is okay. আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলেছি ব্যাটারিটা চেঞ্জ করে দিতে। সব কিছু ঠিক আছে ম্যাম?
না না, আপনি অবশ্য ঠিকই বলেছেন, এসি ছাড়া তো আমার চলেই না।
সেটা কিন্তু আপনাকে দেখলেই বোঝা যায় ম্যাডাম। তো অ্যাকচুয়ালি হুজুর কই?
ও তো একটু নিচে গিয়েছে লাঞ্চ আনার জন্য।
কেন যাওয়ার কি দরকার ছিল ম্যাডাম? আপনার যা যা লাগবে হুজুর যেদিক থেকে মন চায় খাক, আমি আপনাকে এখানকার স্পেশাল ফুডটা সার্ভ করব। আপনার যা যা লাগবে সব আমি দিব। কাইন্ডলি ম্যাম আমার নাম্বারটা রেখে যদি একটা মিসড কল দিতেন।
আচ্ছা ঠিক আছে, কোনো দরকার নেই। আমার যদি দরকার হয় আমি অবশ্যই ফোন করে নেব।
ঠিক আছে ম্যাম, হ্যাঁ আসি। If you don't mind ma'am, একটা কথা বলতে পারি?
জি প্লিজ।
হুজুর কি আপনি মানে হুজুর সাহেব যে আছেন সে কি আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, আপনি আর কিছু বলবেন?
না না ম্যাডাম, আমি ভাবছিলাম ভাই। Okay, have a nice day. আপনার হাজব্যান্ড এটা যে ওই পাই টুরার আমি না খুঁজে পাই না।
মানে এই যে ম্যানেজার, আমার তো মনে হয় এর কোনো একটা ঝামেলা আছে। চোখ মুখ দেখলেই মনে হয় কিছু একটা বলতে চায়, কিন্তু কি বলতে চায়?
মারি মারলা কেন?
কি এক অবস্থা মাইরি, ফোনের রিং বেজে যাচ্ছে অথচ আপনি কল রিসিভ না করে কি এক ধ্যানের মধ্যে বসে আছেন। বলেন না বস, কারণটা কি?
মাইরে ফেলবো রে, একদম মাইরে ফেলবো। আমার ফোন বাজে তো তোমার কি?
বস, আমি 100% শিওর আপনি একটা ঘরের মধ্যে আছেন। বস বলেন না কারণটা কি?
তোমার বলা যাবে না।
বলেন না বস, হ্যাঁ, কোনো না কোনো উপকার তো আসতেই পারে, তাই না? এই যে গত মাসে আপনি সিঁড়িতে উঠতে গিয়ে এক ম্যাডামের সাথে ধাক্কা খাইলেন, তারপর সাথে সাথে 1.25 কেজি একটা সব খাইলেন। এই কথা কিন্তু আমি কাউরে বলে নাই, তাই না বস?
এটা কি বলার জিনিস যে বলবা সবাই রে?
জীবনে না বস, এই জন্য তো বলছো বস, একটু বলেন না ঘটনাটাকে একটু শুনি।
দেখো মানে ব্যাপারটা হচ্ছে কি, ওই যে সকালে যে আসলো না হুজুর, তার বউ তো বউ না, সে তো হুজুরের মডার্ন বউ। ও মা গো মা, যে জিনিস দেখছি, বোরকাটা খুললো, লাল লিপস্টিক, ও বলতে পারবো না।
বস আপনি গেছিলেন কিভাবে?
আমি কেমনে দেখলাম? আপনার কারণে দেখলাম। আপনি যে প্রত্যেক 2 ঘন্টা পর পর টানতে যে বাইরে যান সেটাকে আমি জানি না। ওই এসি রিমোট দিতে গেছিলাম, ওটার সময় দেখছি।
বস এটা হচ্ছে আসলে বংশীয় অভ্যাস ওস্তাদ।
এক বিয়া পূর্ণিমার বর্ণনার কি অবস্থা?
পূর্ণিমা তো শুটিং করতেছে এফডিসি, আর বনলতা হচ্ছে নাটোরে।
আমাদের রুম পূর্ণিমা আর বর্ণনা কি করবো?
ও সরি বস, আমি এখনই যাচ্ছি।
দাঁড়াও, এদিকে আসো। পূর্ণিমা এতে ঢুকে দিয়েছো, যাও। উঠেন। ওর কাছে এত গোপন তথ্য যে আছে না, এই জন্য ওরে বাদও দিতে পারি না। আমি ম্যানেজার হয়ে ওর মতো একটা লোককে তোয়ায় চলতে হয়, আবার সিগারেট টাকাটা আমার কাছ থেকে নেয়। সে।
ছাড়ো না, তুমি কি করতেছো হ্যাঁ?
কি রে, এটা তো ডানা কাটা পরি।
তো তাই তো দেখতাছি, কিন্তু লগে কে? হুজুরের বউ নাকি?
চুপ থাক, ব্যাপারটা দেখতেছি দাঁড়া।
আমি তোমারে বলছি যে বুরকাটা পরে আসো, আর তুমি কি করলা, একটা মডার্ন ড্রেস পরে আসলা।
তোমার সমস্যা কি? হ্যাঁ, পরি নাই বোরকা, একটা মডার্ন ড্রেস পরছি তো কি হইছে এমন?
সমস্যা তো আমার না।
কি হইছে?
কি হয়েছে মানে? কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাছে জবাব দিতে আমার কর্তব্য, তোমার না, বুঝছো? চলো এখন হোটেলে চলো।
পারবো না।
কেন?
তুমি আমাকে কি বলছিলা? হ্যাঁ, যে হানিমুনে আসার পর থেকে তুমি আমাকে ফুললি ফ্রিডম দিবা, আর তুমি এখন কি করতেছো? তুমি বোরকা কেন পরো নাই, তুমি এটা কেন পরছো, সেটা কেন পরছো, এত কেন বলতেছো বলো তো?
আর মাল দেখছোস কি টসটসা কমলা লেবুর মতন ঠোঁট দুটা। নিশ্চয়ই কোনো কিন্তু আছে। হুজুরের মনে অনেক টাকা আছে, এলে এত সুন্দর মাল পাইলো কেমনে?
আচ্ছা এখন রুমে চলো।
আমি পারবো না, তুমি যাও।
আরে পারবে না কেন?
তুমি এখন আমার হাত ধরে টানাটানি করতেছো কেন? আজব তো।
আরে পাগল, আমি তোমার হাত ধরবো না তো ধরবে কে? আমি তোমার হাত ধরবো না, তোমার সবকিছু আমি ধরবো।
তাই বলে পাবলিক প্লেসে?
আমি আমার বউয়ের হাত ধরতেছি, এটা পাবলিক প্লেসে কি হইলো?
কেন? সকালে যখন হোটেলে ঢুকছিলা তখন যে তোমাকে বললাম তোমার হাতটা ধরি, তখন কি আসছিল তোমার?
এত দূরে যাচ্ছ কেন? মনে হচ্ছে যে হোটেল চলে যাচ্ছে।
তুমি আমার সাথে একদম কথা বলো না, খুব খারাপ হয়ে যাচ্ছে।
ও কি হইলো? এই বেয়াদব ছেলে, আমার বউর দিকে এভাবে তাকাচ্ছ কেন? কি করতে তোমাদের বাসায় কি মা বোন নাই?
আছে হুজুর, আপনার বউয়ের মতন ডানা কাটা পরি নাই। কেমনে পেলেন আপনি এই মাল?
হুজুরা কি মানুষ না? আর হুজুরা কি সভ্য সমাজে বসবাস করে না?
সবই বুঝলাম হুজুর, আপনার সাথে ওনারে মানায় না।
এই এই তাহলে কার সাথে মানায়?
সেটা বললে হুজুর রাগ করবেন।
এই বেয়াদব ছেলে, একদম কথা বলবে, যাও। এই জন্যই গুরুজনরা বলে শহরের মানে আধুনিক মেয়ে বিয়ে করতে নাই। এদের আসলে কি ওই যে শরীরে বুরকা দিয়ে যতই ডাকে না কেন মন তো উদলা পড়ে থাকে, বুঝছো?
থাকবে না, কত বছর হয়েছে আমার? হ্যাঁ, আর তোমার যদি এতই প্রবলেম তাহলে তো দেশে আরো অনেক মেয়ে ছিল, তাদের বিয়ে করতা।
এটার জন্য দায়ী হচ্ছে তুমি এবং তোমার পরিবার। তুমি এখন যা আছে, তোমার যদি ওইরকম দেখতাম তাহলে কি আমি তোমার বিয়ে করতাম?
মানে?
আর কি বলবো বলো, জন্ম মৃত্যু বিয়ে তিনটেই তো আসলে স্রষ্টার হাত দিয়ে, আমাদের তো এখানে কোনো হাত নাই। কাজেই তুমি যেহেতু আমার কপালে জুটেই গেছো, বাঁকা বউ সোজা করতে বেশি সময় আমার লাগবে না।
কাজে কি?
চলো এখন নামাজ পড়বে।
আমাকে নিয়ে চিন্তা করা লাগবে না, তুমি তোমার চিন্তা করো।
তোমার আমি কত করে বললাম যে বিয়ে হয়েছে মাত্র আমাদের 2 সপ্তাহ হয়েছে, তোমার এখনই কেন হানিমুনে আসতে হবে? হ্যাঁ, এখানে দেখছো বেপর্দা মেয়ে ছেলেরা কিভাবে করতেছে, তুমি আমার এখানে নিয়ে আসছো হানিমুন করতে।
শোনো, পর্দা বেপর্দা সব মনের মধ্যে, এগুলো মুখে বলে কোনো লাভ নাই।
আল্লাহ তোমার হেদায়েত দান করুক।
ও আর তোমাকেও। কিছু বলবেন?
হ্যাঁ, না ম্যাডাম, এভরিথিং is okay. কোনো কিছু লাগবে?
না, কিছু লাগবে না, কিছু লাগলে তো আমি নিজেই বলতাম।
হ্যাঁ, ডিনার করেছেন?
হ্যাঁ, সব সব ঠিক আছে।
আচ্ছা, লাঞ্চ ডিনার সব কিছু ঠিক ছিল? না, হ্যাঁ ঠিক আছে, তাও আমরা একটু নোট করে নিয়ে যাই, যাতে আমাদের পরের দিন আমরা ওইটা নিয়ে একটু স্টাডি করতে হয়। আর এসিটা কি ঠিকঠাক চলছে?
হ্যাঁ,
তো যেটা বলছিলাম আসলে নোট করে রাখি তো, আর পরের দিন আবার এটাকে একটু মানে ডিসকাস করতে হয়। তো বাই the way ma'am, হুজুর কই?
ভেতরে নামাজ পড়ে।
হুজুরকে দেখলেই মনে হয় সে একজন ধার্মিক লোক। হ্যাঁ, thank you so much ma'am আমাকে সময় দেওয়ার জন্য। আপনার যেটাই লাগবে আমাকে বলবেন, আমি তাৎক্ষণিক আপনাকে সার্ভিস দিব ম্যাডাম।
ভাই শুনেন, এখন আমাদের কিছু লাগবে না, যদি কিছু লাগে আমরা আপনাকে বলবো, ঠিক আছে?
যান।
তুমি কি আলাপ করতেছো ওনার সাথে?
তুমি যাও না।
যাচ্ছি তো, আসো।
আচ্ছা।
ওই জায়গাটা ঠিক করো, হ্যাঁ লাগাও ওটা, হ্যাঁ সব ঠিক করো।
হ্যালো,
হ্যালো,
কি যেন বলছিলেন আপনি?
মানে কোনো কিছু লাগলে আমার বলবে।
এই হোটেলে মাল আছে? এই যে হ্যালো, কোথায় হারিয়ে গেলাম?
না না ম্যাডাম, মানে আমি সবকিছু ম্যানেজ করে দিব, না প্রয়োজন আমি নিজে সার্ভিস দিব।
বাহ, তাহলে তো খুব ভালো হয়। আচ্ছা, এখানে বিদেশি পাওয়া যাবে?
যাবে চাইনা তো সবই সম্ভব, কিন্তু দেশি থাকতে বিদেশির দিকে হাত বাড়ানোটা কি ঠিক হবে
আরে ভাই, বিয়ের আগে দেশি মাল অনেক খাইছি, এখন বিদেশি খাবো।
ম্যাডাম? সেটা আপনার দেখলে মানে বোঝা যায়, কিন্তু ম্যাডাম বিয়ের আগে বিদেশি মাল বাসায় নাকি কোথায়?
আরে এগুলা কেউ বাসায় খায়? হোস্টেলে থাকতে খাইছি, আর একা না, বান্ধবীদের নিয়ে খাইছি। আরে ওরাই তো আমাকে খাওয়া শিখেছিল ফার্স্টে।
ম্যাডাম হ্যাঁ, আপনি কোনো টেনশন করবেন না, আমাকে একটু, আপনি একটু মানে আমাকে সেবা করার একটু সুযোগ দেন ম্যাডাম। ম্যাডাম আমি পারবো ম্যাডাম, পারবো।
তা তো বটেই, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে।
ম্যাডাম আমি তো বুঝতে পারছি আপনি কীরকম ডিসপায়ার্ড ম্যাডাম, মানে হাজবেন্ড রুমে থাকতে আপনি বিদেশে খাবেন, ফরেন।
সেটা আমি বুঝবো, আপনার এত ভাবতে হবে না। আর ধৈর্য ধরতে পারছি না। যান এখন যে একটা বিদেশি বোতল নিয়ে আসেন।
হ্যাঁ জি ম্যাডাম। বোতল মানে?
বোতল মানে বিদেশি বোতল।
এতক্ষণ কি আপনি বোতলের কথা বলতেছিলেন?
হ্যাঁ, ইয়েস।
ঠিক আছে, একটু ওদিকে যাই।
আরে এভাবে যে দেখতে পাবো ভাবতেও পারিনি। দেখার পরে বুঝছেন তো শরীরটা চাঙ্গা হয়ে গেল।